আমার বউ লাগবো, আমার বাপ লাগবো না। তোমার লেগে বৃদ্ধাশ্রম ঠিক করছি, বৃদ্ধাশ্রমে যাবা। যাও, বাইরেও কইতাছি, বাইরেও। কি হলো, যেতেছো না কেন? যাও। আবার ঘুরে দেখাচ্ছ কেন? বাইরে।
আমার মানতেই হবে যে তোমার মতো একটা ভালো হাজবেন্ড পেয়ে আমি খুব হ্যাপি।
হুম, আমিও হ্যাপি।
আমিও হ্যাপি মানে?
আরে আজব, হ্যাপি হব না? আমি আমার লাইফে এত সুন্দরী একটা বউ পেয়েছি, তাই তো এত হ্যাপি।
ও তাই?
একদম। এমন সময় আবার কে আসলো? আচ্ছা যাও তো একটু দেখো তো।
আচ্ছা তুমি এখানে বসো, আমি কি দেখে আসতেছি। দেখেন আমরা এখন কোনো ভিক্ষা টিক্ষা দিতে পারবো না, আপনি অন্যদিকে যান।
না মা, আমি আমি ভিক্ষা নিতে আসি না, আমি তো এসেছি।
কি ব্যাপার, কে আসছে?
একটা ভিক্ষুক চলে আসছে।
ভিক্ষুক চলে আসছে ফ্ল্যাটের উপরে, বুঝলাম না। দারোয়ান তাহলে কি কাজ করে, কি ডিউটি পালন করছে, যাকে তাকে ঢুকতে দিচ্ছে উপরে? ডিস্টার্ব। আবার কলিং, আরে এতবার কলিং বেল দেওয়ার কি আছে? বসো তো আমি দেখছি। এই কোন বেদ বাবা তুমি এখানে?
বাবা মানে?
ইনি আমার বাবা, গ্রাম থেকে এসেছেন।
তোমার বাবা আছে সেটা তো আগে তুমি আমাকে কখনো বলনি।
আসলে ভাই নিতু জানো তো আমি ব্যবসার কাজে খুব ব্যস্ত থাকি, নানান টেনশনে থাকি, যার কারণে তোমাকে বলা হয়নি। বাবা বাইরে কেন, ভিতরে আসো, ভিতরে আসো।
হ্যাঁ চল ভিতরে চল।
বাবা তার পরনে আবার এরকম ধরনের পোশাক আশাক, ছি।
বাবা, বলা নেই কওয়া নেই, হুট করে তুমি চলে আসলে যে।
হ্যাঁ, গ্রামে থাকতে আর মন চায় না বাবা, তাই ভিটা মাটি বিক্রি কইরা একবারে চলে আইছি।
ভিটা মাটি সবকিছু বিক্রি করে দিছো? সব বিক্রি হয়ে গেছে। আচ্ছা, ওই যে বিক্রির টাকা পয়সা সবকিছু নিয়ে আসছো তো?
না, হয়েছে কি, তোর পড়াশোনার লাগিয়া মেলা টাকার দরকার পড়ছিল, তা আমি আর কৃষক মানুষ কোথা দিয়ে কি জোগাড় করবো, তাই এলাকার লোকজনের কাছ থেকে, এর কাছ থেকে, ওর কাছ থেকে কিছু টাকা পয়সা ধার দেনা করছিল, শোধ দিতে পারি না, বয়স হয়ে যাচ্ছে আস্তে আস্তে, শক্তি কমে যাইতেছে। আর একলা একলা তুই নাই, মনটা পড়তেছিল একসাথে। শেষে সিদ্ধান্ত নিলাম যে তোর কাছে চললাম, তাই জায়গা জমি বেচছা যারা পাওনা দাওনা আসিল জায়গা আগে সবার একটু একটু করে দিয়া একটা লাখ পা দিয়ে তোর দ্বারা চলে এসেছি। ভালো করছি না বাবা?
সেটা না হয় বুঝলাম, তার মানে তুমি কি আমার সাথে থাকতে যাচ্ছ?
হ্যাঁ বাবা, একবারেই চলে এসেছি বুঝছো। আমার হয়েছে কি অনেক দিনের শখ তোর লগে পাকা বাড়িতে থাকবো, সেই জন্য আমি চলে এসেছি বাবা। ভালো করছি না কর?
বুঝতে পারছি, কিন্তু আসলে ঢাকার শহরে জিনিসপত্রের যে দাম, আমি আমার একার পক্ষে কিভাবে।
আশিক, আশিক কোথায় তুমি?
আসতেছি আসতেছি, এক মিনিট। আচ্ছা তুমি থাকো, তোমার সাথে পরে কথা বলবো না।
আশিক, আশিক কোথায় তুমি? একটু এখানে আসো তো।
হ্যাঁ আসতেছি। কি ব্যাপার, কি হয়েছে?
এটা আমি লাগাইতে পারতেছি না, আমাকে একটু হেল্প করো।
আচ্ছা
আচ্ছা, তোমার বাবা কবে যাবে?
বাবা, ইয়ে মানে
কি হলো, এরকম মানে মানে কেন করতেছো? যেটা সত্য সেটা বলো। বলো না যে তোমার বাবা কবে যাবে।
বাবা গ্রাম থেকে একেবারে জন্যই চলে এসেছে, আর যাবে না।
কেন?
বাবা আসলে জমি বিক্রি করে এখানে চলে আসছে একেবারে।
ও আচ্ছা, জমি জমা বিক্রি করে দিছে। আচ্ছা, তোমার ভাগের সব টাকা পয়সা নিয়ে আসছে তো?
না, নিয়ে আসতে পারিনি। আসলে কি হয়েছে জানো, ওই বাবার কাছে কিছু মানুষ টাকা পেত, বাবা জমি বিক্রি করার পরে সেই টাকাগুলো শোধ করে এখানে চলে আসছে, তাই সে আমাকে কিছুই দিতে পারবে না।
What the hell Ashiq, এর মানে কি তোমার ভাগের জমি তোমার বাবা এনে দিতে পারবে না? তোমার বাবা তোমার সম্পত্তি, তোমার ভাগের টাকা খেয়ে আবার এই বাড়িতে থাকতে আসে তোমার সাথে? আমি তো এমন বাবাকে জীবনও এই বাড়িতে রাখতে পারবো না। উনি পাইছে নাকি?
আস্তে কথা বলো নিতু, আস্তে কথা বলো, বাবা তো শুনতে পাবে।
ও আচ্ছা, উনি শুনতে পাবে তাই না? শুনলে শুনো, বাবাটা আমার কাছে যায়, এখন তো আমার কোনো সমস্যা নেই। এমন বাবা থাকা থেকে না থাকা অনেক ভালো। উনি কোন মুখ নিয়ে আসছে এই বাড়িতে?
আচ্ছা শান্ত শান্ত হও তুমি।
কি বাবা, তো খাবি না? হ্যাঁ।
তুমি হাত দিয়ে যেভাবে ভাত খাইতেছো সেটা দেখার পরে খাবার রুচি চলে গেছে একদম।
কে আমি আবার কি করছি? হ্যাঁ,
এত কিছু করার পরে তুমি বলতেছো তুমি কি করছো? হ্যাঁ শোনো বাবা, তুমি আমাদের সাথে আর খেতে আসবা না। এতদিন তো আসো নাই, তাহলে আজকে কেন আসলা?
আসলে হয়েছে কি বাবা, একটু অসুস্থ আছিলাম তো, তাই দুই দিন খাইতে পারিনি তো লাগে। আজকে একটু সুস্থ লাগতেছে, ভাবলাম তো লাগে বসে একসাথে খাই। আর এইরকম একটা বড় টেবিলে তোর সাথে বসে খাওয়ার অনেক দিনের শখ আছিল বাবা আমার।
এমনি তো বাবা গ্রামের মানুষ তো, আসলে শহরে আদব কায়দা সেটা এখনো ভালোভাবে বোঝে না। তুমি কিছু মনে করো না, হ্যাঁ খাও।
তো এইভাবে খেতে বলো না, বারণ কেন করলা?
নিতু, নিতু, নিতু শোনো, নিতু খুশি হয়েছে তো? এখন তো শান্তি হয়েছে, আমার সংসারে অশান্তি করে।
কেন বাবা, আমি আবার কি করলাম?
ওমা, আকাশ থেকে পড়ে গেছো তুমি, কি করছো কিছুই বুঝতে পারছো না? আরে বাবা, চামচ দিয়ে খেতে পারো না, এখানে বসছো কেন তুমি? অশান্তি করতে আসছে, গ্রাম থেকে মরতে আসছে আমার এখানে। হ্যাঁ এই নিতু,
ধর আকার বাপ, এই তো। হ্যাঁ ঢপ করে গিলা ফেল না, কেমন মুখের গালের ভিতরে এখানে এসে তাড়াতাড়ি কর।
আব্বা আমি আর খাইতে পারবো না।
খাবি না মানে এটা কি রে বাবা? না খাইলে বড় হবি কেমনে? আমি যখন বুড়ো হয়ে যাব না, তখন তুই আমাকে খাওয়াবি। হাকার।
আব্বা তুমি বুড়ো হবে কি? তুমি তো বুড়ো হয়েই গেছো।
কি আমি বুড়ো হয়ে গিয়েছি? হ্যাঁ, যা, তোকে আর ভুলেও আমার হাত দিয়ে ভাত মেখে খাওয়াবো না, যা তুই নিজে খেয়ে নে।
আব্বা আমি মজা করতেছিলাম, আমার বাপের হাতে ভাত না খাইলে কি আমার পেট ভরে, আমার ভিতরটা খা খা করে। আচ্ছা আব্বা, আমার আম্মা যদি বাইচা থাকতো তাহলে কি আম্মাও আমার তোমার মতো খাওয়াই দিত?
হরে বাবা, তোর মাও তোর এইরকম করে ভাত খাওয়াই দিত, তোর মা তোর অনেক ভালোবাসত। আমি তারে টাকার অভাবে বাঁচাইতে পারি না। আমার যদি অনেক টাকা থাকতো না, আমি তোর মায়ের বাঁচাইতাম, আর তোর মায়ের এরকম করে তোর মুখে ভাত।
আব্বা তুমি মায়ের কথা শুনলে আমি কান্দো কেন?
কই বাবা, কান্দি না তো বাবা,
এই যে তোমার চোখে পানি, তুমি বুঝি আম্মার অনেক ভালোবাসতা। তুমি চিন্তা করো না, আমি যখন অনেক বড় হবো তখন তোমার এত ভালোবাসা দেবো, তুমি আম্মার অভাবটাই ভুলে যাবা।
দোয়া করি বাবা, তোর জন্য সব সময় দোয়া করি। তুই অনেক বড় হ বাবা, সমাজের একজন মানিগুণী মানুষ হ। তোর বাপের দুঃখ তুই দূর করবি, সে বেশি আমার আছে বাবা। আরে খাইতে গেলাম গিয়া আর বিছনাটা গুছানো হইল না, শরীরটা ভালো লাগতেছে না, কি করি? আচ্ছা বৌমারে ডাক দে। বৌমা, ও বৌমা, বৌমা এদিকে একটু আসবা নাকি? ও বৌমা।
আরে কি হয়েছে, এরকম চিল্লাপাল্লা কেন শুরু করছেন, সমস্যা কি?
বৌমা, ঘরটা একটু নোংরা তো, তাই ডাকছিলাম যে একটু যদি পরিষ্কার করে দিতা।
হোয়াট? এই তুমি তোমার বাবাকে কোনো কিছু কেন বলতেছো না? আমি কি তোমার বাবার চাকর হই যে উনি যা বলবো না সব কথা আমার শোনা লাগবে? আমি কেন ওনার ঘর পরিষ্কার করব?
বাবা তুমি কাকে কি বলছো? আমার বউ ও কেন এসব পরিষ্কার করতে যাবে? আর তাছাড়া তুমি যখন গ্রামে থাকতে তখন কি অন্য কেউ করতো নাকি? একাই তো থাকতে, সবকিছু তো একাই সামলাতে। নিজের কাছে নিজে করলে সমস্যাটা কোথায়?
না বাবা, কোনো সমস্যা না, এমনি কইছিলাম বৌমার একটু ঘরটা পরিষ্কার করে দিতে। কেন বাবা, কোনো সমস্যা হয়েছে বাবা?
যত সব বস্তি আমার বাসার মধ্যে এসে আশ্রয় নিছে। ভাল লাগে না আমার এসব।
আরে বাবা তুমি পাগল নাকি? কাকে কি বলতেছো এগুলা?
আচ্ছা থাক বাবা, হয়েছে কি আমার শরীরটা আজকে একটু ভালো লাগতেছিল না, তাই কথাটা কইছিলাম। এমনিতেও তো আমি বাড়তে নিজেই পরিষ্কার করতাম নিজেরটা। আচ্ছা হয়েছে, আমি ঠিক করে নেবো না, কোনো সমস্যা হবে না।
থাক, আর কথা বলতে হবে না, এই ভুল আর কখনোই করো না। এই বাসায় থাকতে হলে নিজের কাজ নিজে করতে হবে, আর যদি তা না পারো তাহলে এই বাসায় থাকতে তোমার সমস্যা হয়ে যাবে।
ঠিক আছে, আমি নিজেরটা নিজেই করি।
মানে আমি ওনার সাহস দেখে অবাক হয়ে যেতেছি। ওনার কত বড় সাহস, উনি আমাকে এবার কাজ করাইতে চায়। মানে উনি কি আমাকে এবার চাকরানি পাইছে নাকি? হ্যাঁ না, ওনাকে এই বাড়িতে আশ্রয় দেওয়া আমার সব থেকে বড় একটা ভুল ছিল। আমি কেন নিয়েছিলাম ওনাকে আশ্রয়?
যান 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 যান,
হাত ছাড়ো, হাত ছাড়তে বলছে।
সরি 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 সরি, আমি সরি বলতেছি, প্লিজ তুমি রাগ করো না, আমি সরি। আসলে বাবা না বুঝতে পারিনি, বাবা তো গ্রামের মানুষ, আর গ্রামের মানুষ তো মূর্খ সূর্খ হয় তাই না? কখন কাকে কি বলতে হবে সেই জ্ঞান তো তাদের মধ্যে নেই। তুমি প্লিজ কিছু মনে করো না প্লিজ।
রান্না বান্না থেকে শুরু করে প্রত্যেকটা কাজের জন্যই বাড়িতে আমি কাজের বউ রাখছি, আর তোমার বাবা আমাকে এই বাড়ির কাজ করতে বলে কোন সাহসে? আজকে আমাকে ওনার ঘর পরিষ্কার করতে বলছে, কালকে যে উনি ওনার জামা কাপড় থেকে ওনার বাকি যা কাজকর্ম আছে সবকিছু আমাকে করতে বলবে না, এই শিওরিটি কি তুমি আমাকে দিতে পারবা? পারবা না তো। আচ্ছা তুমি কি কোনো কাজের বুয়া বিয়ে করে নিয়ে আসছিলা? আমার কি এটা দায়িত্ব যে তোমার বাবার সেবা যত্ন করতে হবে আমার?
কে বলছে এই কথা? আরে আমি বলছি নাকি তোমাকে? তুমি কোনো চিন্তা করো না, আমার বাবা যদি তোমাকে আর একটা বার হুকুম করে না তাহলে তার খবর করে ছাড়বো আমি।
হয়েছে, এইসব অনেক দেখেছি। তুমি তো আর আমাকে ভালোবাসো না, তোমার বাবাকে খুব ভালোবাসো, আমার থেকে অনেক বেশি ভালোবাসো। যদি আমাকে তুমি ভালোবাসতে তাহলে তো এতদিনে তুমি তোমার ওই বাবাকে এই বাড়ি থেকে বের করে দিতে। নাহলে যে কিনা তোমার সম্পত্তি বিক্রি করার পরও তোমাকে একটা টাকা পয়সাও দেয় নাই, তার সাথে কি কেউ এত ভালো ব্যবহার করতে পারে? নিজের বাড়িতে এনে রাখতে পারে? তোমার এই মানবতার জন্য দেখো আমাদের একদিন ঠিকই পস্তাতে হবে।
দেখো আমি সরি বললাম তো। আচ্ছা আমি তোমাকে প্রমিস করতেছি আজকের পর থেকে তোমাকে আর কেউ কখনো হুকুম দেবে না। হ্যাঁ আমি আছি এখানে। আর দূর, আরেকটা কথা তুমি বলতে ভুলে গিয়েছিলাম, ওই যে তুমি যে একটা গোল্ড পছন্দ করেছিলে না, আমি তো ওটা অর্ডার দিয়ে ফেলেছি, আমরা আগামীকালকে আনতে যাবো, ঠিক আছে?
না না, আমার গোল্ডের কোনো প্রয়োজন নেই, আমার গোল্ড লাগবে না।
দেখো কি রাগ করছে, রাগ কমতেছে না। আচ্ছা জান, ওই রাত্র হয়ে গেছে অনেক, চলো ঘুমিয়ে যাই চলো।
জি না, আমার ঘুম পাইতেছে না, আমি ঘুমাবো না।
জান আমার পড়ান আমার রাগ করে না, হ্যাঁ চলো, আমি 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 আছি তো, আমি ঘুম পাড়ি তোমাকে। আসো আব্বুটা রাগ করে না, আসো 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 আসো।
আমি ঘুমাবো না। আরে না করতেছে, হাত ছাড়ো।
ইস কি রোদ রে বাবা। আচ্ছা ড্রাইভারকে বলতাম।
এই চল বাবা, আমিও রেডি, ঠিক আছি না? হ্যাঁ,
তুমি কোথায় যাবা?
তোরা কই যাবি? আমিও তো তোর সাথে যাব।
আরে আমরা ইম্পর্টেন্ট একটা কাজে যাচ্ছি।
না আসলে হয়েছে কি বাবা, ওই বয়স হয়ে গেছে তো, একলা একলা বাইরে তো ইচ্ছা করে না, আর তোকে লগে গেলে একটু ভালো লাগবে। আর শুনছি কি যে শহরে নাকি দেহার মতো অনেক জিনিস হয়েছে এখন, একটু তোকে লগে ঘুরে ঘুরে দেখতে চাই, এই জন্য আইছি বাবা।
ও আচ্ছা, তাহলে এই আপনার ধান্দা যে আপনি আমাদের সাথে ঘুরতে যাওয়ার বাহানা করে তারপর আমাদের সাথে টাকা পয়সা সবকিছু আপনি বানায় ফেলতেন না? দেখেন আপনার এই আশা কোনো দিনও পূর্ণ হবে না, আপনি আমাদের সাথে যেতে পারবেন না।
আসলে কি বৌমা, অনেকদিন আইছি তো, শুয়ে থাকতে থাকতে খারাপ লাগে, বয়স হয়ে গেছে, আর শহরের যে অবস্থা ভয় লাগে একলা একলা। তোমরা বাইরেতেছিলা, তাই ভাবছি তোমাকে লগে গেলে ভালো লাগতো একটু আর কি। এ আশিক, এই এই তোরে না ছোটবেলায় আঙ্গুল ধইরা তারপর কান্দে নিয়ে কত গ্রাম ঘুরে বেড়াইছি, এখন আমার বয়স হয়েছে বাবা, তোকে শহরে আইছি, তোকে শহরটা আমার একটু ঘুরাই দেখাবি না?
এটা ঢাকার শহর, আশেপাশের প্রতিটা মানুষ আমাদের চিনি। যখন আমাকে কেউ জিজ্ঞাসা করবে এই লোকটা কে, যদি বলি যে আমার বাবা, গ্রাম্য একটা খ্যাত, আমার মান সম্মান থাকবে? হুম, মান সম্মানটা চলে যাবে না? মানুষজন আমাকে নিয়ে হাসাহাসি করবে না?
আরে বাহ, তুমি আমার মনে বসে কি করে বুঝলে? আমি তো তোমার মান সম্মানের কথা চিন্তা করে বলতেছি যে ওনাকে নেওয়ার কোনো প্রয়োজন নেই। আচ্ছা আমরা এত কথা কেন বলতেছি বলো তো? তুমি তো চাইলেই ওনাকে যে বৃদ্ধাশ্রমে রেখে আসতে পারো, কি দরকার এত ঝামেলা?
আচ্ছা শোনো, বাইরে বসে এত কথা বলতে হবে না, থাকুক দু একটা দিন থাকুক, তারপরে যদি দেখি যে তার মতিগতি চেঞ্জ হয় নাই তাহলে সেটাই করবো, তুমি যেটা বলবে। বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিয়ে আসবো।
ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার।
আসলে কি বাবা, আমি ভুলে গেছিলাম যে বয়স হইলে মানুষের এদিক সেদিক দৌড় দেওয়া উচিত না। আর ভুলে গেছিলাম যে এই পোশাক আশাক এই তোমাকে ওই চাকচিক্য শহরে অনেক বেমানান বাবা। আচ্ছা, আমি মনে হয় তোমাকে মন খারাপ করে দিতেছি, তোমরা যাও। ওই বুড়া মানুষ বাবা, বাঁচবই বা কয়দিন, আমি একটু ঘরে ঘুমাই, যাও তো।
ওর বাবার ছবি ঘড়ি ছড়ি বিদে হলো তারা,
মুডটাই খারাপ করে দিয়েছে।
ছেড়ে দিল কাকে খেলো পোষা গরু ময়না। স্বামী স্ত্রী আর এলসেশিয়ে জায়গা বড়ই কম, আমারও ঠিকানা।
এই নবাবজাদার বাচ্চা, এত ঘুম কিসের? হ্যাঁ ওঠ, তাড়াতাড়ি ওঠ।
হ্যাঁ, ও বৌমা, তুমি এই সময় আমার ঘরে, আর তুমি আমার সাথে এরকম করে কথা কইতেছো কেন? কি হয়েছে বৌমা?
আমার কিছু হয়নি, যা হওয়ার তোর হয়েছে। আচ্ছা, শুয়ে বসে থাকা ছাড়া কি তোর আর কোনো কাজকর্ম নাই? খালি তো এখানে নিজের ছেলে অন্ন ধ্বংস করতে আসিস, তাই না? আচ্ছা, তুই তো চাইলে পারিস সংসারে যত টুকিটাকি কাজকর্ম আছে সবকিছু করার, না তুই তো সেটাও করতে পারবি না। এখানে তোর সমস্যাটা কোথায় শুনি?
এ বৌমা, আমি এই বাড়িতে আসার পর এই বাড়ির কাজের লোকটা তো বিদায় করে দিছ, তারপর দিয়া ঘরের যা টুকিটাকি কাজ কাম আছে সব তো আমিই করি।
ওরে বাবা রে, কেউ আয়সার কথা শোনো। এই তোর কে বলছে হ্যাঁ যে তোরে দেখার পর আমি আমার বাসার কাজের বুয়ারে বের করে দিছি? আমার বাসার কাজের বুয়ার মা অসুস্থ বইলা সে তার বাড়িতে গেছে, আর তুই তো আমাদের বাসায় কোনো কাজকর্ম করিস না এরকম ভাবে, পারিসও তো না করতে। তাহলে কোন হিসাবে আমি আমার বাসার কাজের বুয়ারে তোরে দেখে বের করে দিব?
বৌমা, আমি তোমার কষ্ট দেওয়ার জন্য কথা বলি না বা কিছু বোঝানোর জন্য বলি না। আচ্ছা ঠিক আছে, বাদ দাও, কি করতে হবে কও আমার কও।
এই নে বাজারের ব্যাগ, এর মধ্যে টাকা আছে, আর এই হলো লিস্ট, এর মধ্যে যা যা লেখা আছে সবকিছু নিয়ে আসবি,
আচ্ছা ঠিক আছে, আমি বাজারে যাইতেছি।
দেরি যেন না হয়।